১০ই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা থেকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বাংলার ৪২টি লোকসভা আসনের প্রার্থীদের নাম ঘোষণা হয়েছে। তবে এখন ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যেই বেজে গেছে লোকসভা ভোটের দামামা। বিজেপি এখনও পর্যন্ত বাংলায় তাদের ২০টি আসনের প্রার্থী নাম ঘোষণা করেছে। তবে বাম ও কংগ্রেস এখনও পর্যন্ত তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেনি। এই অবস্থার মধ্যেই বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মনোনীত হয়েছেন ১৯৮৩-র ভারতের বিশ্বকাপজয়ী ক্রিকেট দলের সদস্য কীর্তি আজাদ। যদিও ২০১৯ সালের লোকসভা নির্বাচনে এই আসনটিতে তৃণমূল প্রার্থী পরাজিত হন। তবে এবারের লোকসভা নির্বাচনে আসনটি দখল করতে অল আউট ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কর্মীরা। নানা জায়গায় ইতিমধ্যে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচারের কাজ। সেই মতো পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেনের নির্দেশে ও তৃণমূল নেতা শেখ কমলের নেতৃত্বে গলসি ১ নম্বর ব্লকের পতনাপুরসা অঞ্চলে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের হয়ে প্রচার করতে দেওয়াল লিখন শুরু হলো। শেখ কমল বলেন, এবার এই আসনে জয়ের বিষয়ে তারা ১০০% আত্মবিশ্বাসী।
আজকে আমরা 10ই মার্চ মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্রিগেড সভা করেছিলেন, ওই ব্রিগেড সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন আসন্ন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমাদের সকলের মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদকে আমাদের এই কেন্দ্রে নাম ঘোষণা করেছেন। তার এই কেন্দ্রে প্রচারের জন্য আমরা দেওয়াল লেখন করছি।
কোথায় দেয়াল লিখছে?
আমরা পদনাপুরসা অঞ্চলে পুরসা গ্রামে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আমরা 100% আশাবাদী, কারণ এখানে মানুষ মমতা ব্যানার্জি উন্নয়নের কাজের জন্য ভোট দেয়। লোক ভোট ওইটাই।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।